আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন আরেকটি লাইভে। আজকে দেখাবো বেবিদের জন্য, একই লাইভে আপনারা দেখবেন নিউবর্ন বেবিদের জন্য যে এসেনশিয়াল প্রোডাক্টগুলো, এই বিশেষ করে বেবিদের যে পোশাকের আইটেমগুলো আজকে আমরা এখানে দেখাবো লাইভের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে যে লাইভটা নিয়ে চলে এসেছি সম্পূর্ণ আপনারা দেখবেন যে আপনার কোন কোন প্রোডাক্ট আপনার প্রয়োজন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনি আপনার পছন্দের পণ্যটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা শুরু করি প্রথমেই যে বেবিদের জন্য যেই ন্যাপিগুলো রয়েছে, আমার হাতে দেখতেছেন যে বেবিদের জন্য ন্যাপি, এই ন্যাপিগুলো হচ্ছে কিন্তু কটন ফেব্রিক্সের, একেবারে কটন ফেব্রিক্সের, খুবই সফট। এগুলো কিন্তু মার দেওয়া রয়েছে, তারপরেও কিন্তু সফট আছে। এই যখন এগুলো ওয়াশ করবে তখন কিন্তু আরো সফট হয়ে যাবে। আর এই ন্যাপিগুলোর কিন্তু অনেকগুলো কালার রয়েছে, প্রায় ন্যাপির দশ থেকে বারোটা কালার হয়ে থাকে। দশ থেকে বারোটা কালারের ন্যাপি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু ন্যাপির কালার চয়েস করে নিতে পারবেন। হিউজ পরিমাণ ন্যাপির কালেকশন রয়েছে। তো ন্যাপির ভিতরে এগুলা কিন্তু একদম নিউবর্ন থেকে ছয় মাস বেবিদের পর্যন্ত ইউজ করাতে পারবে এই ন্যাপিগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নিউবর্ন থেকে এক বছর বেবিদের জন্য প্যান্ট। এক, এই দেখেন, এটা হচ্ছে নিউবর্ন থেকে ছয় মাস বেবিদের জন্য এই সাইজগুলো। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে নিউবর্ন, বিশেষ করে নিউবর্ন থেকে ছয় মাস পর্যন্ত বেবিদের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, তারপরে দেখাবো নিউবর্ন বেবিদের জন্য স্পেশাল কিছু নিমা রয়েছে। এই নিমাগুলোকে অনেকে বাংলা নিমা বা বাটন নিমা বলে থাকেন। বাটন নিমা তো অনেক রকম হয়। এই যে দেখেন বাটন দেওয়া রয়েছে, খুবই সুন্দর বাটন দেওয়া রয়েছে। প্রত্যেকটা নিমাই কিন্তু কটন ফেব্রিক্সের। দেখেন বিভিন্ন প্রিন্টের, অর্থাৎ প্রিন্টের স্ট্রবেরি প্রিন্টের বিভিন্ন কালারের। এছাড়া কিন্তু এক কালারের রয়েছে, এক কালারের ভিতরে তিন থেকে চারটা কালার হয়। তো ভিউয়ার্স, এই নিমাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এগুলো প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। আমি একটু প্রাইসটা বলে দিই। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশ মাত্র পঁচিশ টাকায় কিন্তু আপনারা এই ন্যাপিগুলো পেয়ে যাচ্ছেন পার নিমাগুলো পার পিস। তারপরে দেখাবো বেবিদের জন্য আরেকটা নিমা রয়েছে, এটাকে আলমস নিমা বলে। বাংলাদেশের সবাই জানেন যে আলমস ব্র্যান্ডটা খুবই বেবিদের জন্য খুবই ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট তারা উৎপাদন করে। তো ভিউয়ার্স, এখানে যেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে ফিতা সিস্টেম নিমাগুলো। এই যে দেখেন ফিতা দেওয়া রয়েছে, যাতে আপনি বেবিকে পরায়া যাতে খুবই সহজেই ফিতাটা বেঁধে দিতে পারেন। তো এই ফিতা নিমাগুলোর ভিতরেও কিন্তু তিনটা কালার হয়ে থাকে, তিন চারটা কালার হয়। যেমন এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে, তাছাড়া পিঙ্ক কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে এবং পেস্ট কালার। এই চারটা কালারের ভিতরে কিন্তু আপনারা এই নিমাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই নিমাগুলোর ভিতরে কিন্তু প্রিন্টেরও রয়েছে, যেমন আমি দেখাই প্রিন্টের গুলোর ভিতরে দুইটা প্রিন্টের এখন অ্যাভেলেবেল রয়েছে। এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের। এই প্রিন্টের ভিতরে কিন্তু কালার রয়েছে, দেখেন এই একটা কালার রয়েছে ইয়েলো কালার, হালকা পিঙ্ক কালার। এই প্রিন্টের গুলোর ভিতরে কালারটা একটু হালকা হয়, যেমন হালকা ব্লু কালারের ভিতরে এবং একটা ক্রিম কালার। এই চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রিন্টের ভিতরে। সবগুলো কিছু ফিতা নিমা। আর ফিতা নিমাগুলোর প্রাইসটাও আমি একটু বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা অনলি। সরি ভিউয়ার্স, অনলি পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফিতা নিমাগুলো। এছাড়া কিন্তু ফিতা নিমা, ফিতা নিমার ভিতরে অন্য প্রিন্টের রয়েছে। এই দেখেন, এই একটা প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর এই প্রিন্টগুলো। প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর সুন্দর, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার রয়েছে। এটার ভিতরেও তিনটা থেকে চারটা কালার রয়েছে। আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে হালকা pink colour, yellow colour, blue colour এবং ক্রিম কালার। এই চারটা কালার কিন্তু এই ফিতা নিমার ভিতরে রয়েছে। এছাড়া পেয়ে যাবেন বাটন নিমার ভিতরে অ্যানাদার কালেকশন। এটাও হচ্ছে বাটন নিমা। এই বাটন নিমাগুলো দেখেন খুবই সুন্দর করে লেস দেওয়া রয়েছে, একেবারে বর্ডারের লেস দেওয়া রয়েছে। আর কাপড়টা কিন্তু একেবারেই সফট, অনেকটা টিস্যু কাপড়ের মতো সফট। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের। এই নিমাগুলো আপনার বাটনটা দেখেন খুবই সুন্দর, ছোট ছোট বাটন দেওয়া, প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন এক কথায়, প্রিমিয়াম কোয়ালিটির আলমসের যে বাটন নিমাগুলো দেখেন কালার রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। এটারও তিনটা কালার হয়ে থাকে, তিন কালারের আপনারা পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু এক কালারের রয়েছে, এক কালারের ভিতরে এমব্রয়ডারি করা এই নিমাগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার রয়েছে। তো ভিউয়ার্স, এই নিমাগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারেন। তাছাড়া রয়েছে ফ্রগ নিমা। এই ফ্রগ নিমা কিন্তু স্পেশাল মেয়ে বাবুদের জন্য। হুম। এই নিমাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ফ্রক সিস্টেম। এগুলা এটাও কিন্তু আপনারা বাটন সিস্টেম, একেবারে বাটন সম্পূর্ণ খুলে ব্যবহার করাইতে বাবুকে পরাইতে পারবেন। এটার ভিতরে কিন্তু কালার রয়েছে, যেমন এটা হচ্ছে ব্লু কালার ভিতরে, একটা পার্পল কালার, আর একটা হচ্ছে হালকা ইয়েলো কালার। এই কালারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আর একটা প্রিন্টের রয়েছে, এই একটা, এই প্রিন্টটা কিন্তু আলাদা, এটা হচ্ছে ফুলের প্রিন্ট। এটাতে কিন্তু ফুল ছাড়াও একটা ত্রিভুজের মতো করে প্রিন্ট দেওয়া রয়েছে। এটার ভিতরেও কিন্তু কালার রয়েছে। এছাড়া কিন্তু আপনারা এক কালারেরও পেয়ে যাবেন, এক কালারের ভিতরেও তিনটা কালার রয়েছে। অর্থাৎ প্রিন্টের এবং এক কালারের এই ফ্রক নিমাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকতেছে একেবারে একেবারে রিজনেবল, মাত্র একশো বিশ টাকা পার পিস। এই একশো বিশ টাকা পার পিসে আপনারা এই নিউবর্ন থেকে ছয় মাস বেবিদের জন্য ফ্রক নিমাগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে যে নিমাগুলো রয়েছে এগুলো হচ্ছে থাই নিমা বা গেঞ্জি নিমা বলে। এগুলো হচ্ছে থাইয়ের গেঞ্জি নিমা। এটার ভিতরে এক কালার রয়েছে, আবার প্রিন্টেড রয়েছে। খুবই সফট এই নিমাগুলো। এই নিমাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা পার পিস। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। টেডির যে প্রিন্টগুলো এবং ফুলের প্রিন্ট, এই নিমাগুলো পেয়ে যাবেন একশো টাকা পার পিস। এই নিমাগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা পার পিস। তারপরে আরেকটা নিমা দেখাবো, এটা হচ্ছে কাপ্তান নিমা বা শেরওয়ানি নিমা বলে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এই শেরওয়ানি নিমাটা কিরকম। এই দেখেন স্টাইলটা দেখেন, স্টাইলটা কিন্তু একদম শেরওয়ানির মতো। এটাকে কাপ্তান নিমাও বলে, শেরওয়ানি নিমাও বলে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো প্রিন্টের এবং কালার রয়েছে, বিভিন্ন কালার এবং প্রিন্টের।
মার্কেটের অভ্যন্তরে একটি পার্স ব্যাগ পাওয়া গেছে।
দেখেন অনেকগুলো প্রিন্ট এবং কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারেন।
মার্কেটের অভ্যন্তরে একটি পার্স ব্যাগ পাওয়া গিয়েছে।
দেখেন এই যে দেখেন সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টের এই নিমাগুলোর প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা পার পিস।
যার পার্স ব্যাগ হারিয়েছে সে অনুগ্রহ করে তথ্য কেন্দ্রে যোগাযোগ করবে। যার পার্স ব্যাগ হারিয়েছে সে অনুগ্রহ করে তথ্য কেন্দ্রে যোগাযোগ করবে।
একশো ষাট টাকা পার পিসে আপনারা কিন্তু এই কাপ্তান নিমাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ধন্যবাদ।
এছাড়া কিন্তু আরো রয়েছে গেঞ্জি কাপড়ের ভিতরে ফুল হাতা গেঞ্জি, এগুলোর প্রাইস থাকবে একশো ষাট টাকা পার পিস। এটার ভিতরে কিন্তু এক কালার রয়েছে। তারপর যেটা দেখাবো এগুলো হচ্ছে কিন্তু বেবিদের জন্য রামপার। দেখেন খুবই কিউট কিউট রামপার রয়েছে। রামপারের ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে জিরো থেকে নয় মাস পর্যন্ত বেবির জন্য পেয়ে যাবেন। রামপারের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর রামপারগুলো, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। আর এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে এক্সপোর্ট কোয়ালিটির রামপারগুলো রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিসে এই রামপারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অসাধারণ। জিরো থেকে নয় মাস পর্যন্ত বেবিদের জন্য পেয়ে যাবেন রামপারগুলো। রামপারের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনার বেবির জন্য অথবা আপনি গিফট করার জন্য হলেও কিন্তু পারচেস করতে পারেন। তারপরে দেখাবো স্পেশাল মেয়ে বাবুদের জন্য কিছু নিমা রয়েছে, এটাকে চাঁদ নিমা বলে। এই যে আমি একটু দেখাই, এগুলো হচ্ছে চাঁদ নিমা। মূলত চাঁদ নিমারও অনেক কালেকশন রয়েছে। লাইভটা বেশি বড় হয়ে যাবে এই জন্য আমরা অল্প কিছু সংখ্যক দেখাচ্ছি। এই যে দেখেন এই নিমাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর চাঁদ নিমাগুলো দু থেকে ছয় মাস বেবিদের জন্য পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা অনলি। তারপর পেয়ে যাবেন ফ্রোগ নিমা, যেহেতু সামার চলে এসেছে সামারের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে নিমাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের হয়ে থাকে আর খুবই সুন্দর সুন্দর এক একটা এক এক প্রাইজের। আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কি ধরনের পেয়ে যাবেন। আমাদের কাছে নিমার কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। নিমার কালেকশনগুলো ভিডিও পোস্টে আপনারা পেয়ে যাবেন, আমাদের এই সেম চ্যানেলটাতেই আপনারা পাবেন নিমার কালেকশনের ভিডিও। অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, এটা লাইভের মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর এই ফ্রকটা দেখেন, ফ্রকটা কিন্তু অসাধারণ, একেবারে ঈদ কালেকশন সামারের জন্য খুবই সুন্দর। এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন। তো এছাড়া আরো কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন। প্রত্যেকটার ভিতরে কিন্তু তিনটা চারটা করে কালার রয়েছে এবং প্রিন্টের তো আছেই।
তো এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া নিউবর্ন বেবিদের জন্য দেখা যায় যে নিউবর্ন বেবিদের খাবার খাওয়ালে, অর্থাৎ খাবার খাওয়ালে বমি করে, অথবা কিছু বাবুদের দেখা যায় যে লালা পড়ে, যাতে বমি বা লালা পড়ে বুকে ঠান্ডা না লাগে, সেজন্য কিন্তু এই ভিপগুলো ব্যবহার করা হয়। এটা কিন্তু ওয়াটার প্রুফ এই বাসটা, যাতে বাবুদের বুকে ঠান্ডা না লাগে। তো বিপের ভিতরে কিন্তু তিনটা কালার হয়, যেমন ব্লু কালার হয়, ইয়েলো কালার হয়, এছাড়া পিঙ্ক কালার হয়। তো এই তিনটা কালার কিন্তু হয়ে থাকে বিপের ভিতরে। তো এই তিন কালারের বিফগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস একেবারে রিজনেবল, মাত্র সত্তর টাকা পার পিস। তো এই বিফগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপর যেটা দেখাবো, এগুলো তো একেবারে অনেকেরই পরিচিত। এগুলো হচ্ছে ফেস টাওয়াল বা ফেস রুমাল বলে। এগুলো হচ্ছে গার্বার ব্র্যান্ডের আট পিসের একটা সেট থাকে। এখানে আট পিস রয়েছে, আট কালারের আট পিস। এই আট পিসের রুমাল সেটটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। মাত্র একশো আশি টাকায় এক পিস সেট পেয়ে যাচ্ছেন আট পিসের। তারপর দেখাবো বেবিদের জন্য একটা আইটেম হচ্ছে বাথ টাওয়াল। এটা একেবারে মাস্ট বি লাগে বেবিদের শরীর মোছানোর জন্য। নিউবর্ন বেবিদের শরীরটা একেবারে সফট থাকে, তাই নিউবর্ন বেবিদের জন্য আমরা নিয়ে এসেছি সফট বাথ টাওয়াল। একেবারেই সফট, আরামদায়ক এই কাশফুল বাথ টাওয়ালগুলো খুবই সফট। আর এই বাথ টাওয়ালগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন এবং কালেকশন রয়েছে। এটা হচ্ছে যেমন এটাকে বলে কাশফুল বাথ টাওয়াল। এটার ভিতরে কিন্তু তিন থেকে চারটা কালার হয়ে থাকে, যেমন ব্লু কালার, পিঙ্ক কালার, একটা হচ্ছে পেস্ট কালার, এছাড়া একটা ইয়েলো কালার হয়ে থাকে। তাছাড়া আরেকটা কালেকশন রয়েছে, এটাকে স্কিপ টাওয়াল বলে। আমি একটু খুলে দেখাই স্কিপ টাওয়ালটাও। এই যে দেখেন, এটা হচ্ছে স্কিপের যে বাথ টাওয়ালটা, এই টাওয়ালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ভিতরেও কিন্তু অনেকগুলো কালার রয়েছে। তো এই বাথ টাওয়ালগুলোর প্রাইস কিরকম থাকবে আমি একটু বলে দিচ্ছি। বাথ টাওয়ালগুলোর প্রাইস একেবারে রিজনেবল পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। স্কিপের নেন অথবা কাশফুলের অথবা টেডি প্রিন্টের যে যেটাই নেন না কেন, এক কালারের রয়েছে, খুবই সফট এই বাথ টাওয়ালগুলো। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে সাইজটা আমি একটু বলে দেই, বিশ বাই চল্লিশ ইঞ্চি। এগুলোর সাইজ কিন্তু প্রত্যেকটারই বিশ বাই চল্লিশ ইঞ্চি সাইজের। এই টাওয়ালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিসে। তারপর দেখাবো বেবিদের জন্য আরো কিছু কালেকশন। এগুলো হচ্ছে বেবিদের জন্য ক্যাপ টাওয়াল। ক্যাপ টাওয়ালেরও বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে। তো এটা হচ্ছে বেবিদের একটা ক্যাপ টাওয়াল, খুবই সুন্দর একটা প্রিন্টের। প্রিন্টটা দেখেন, এমব্রয়ডারি প্রিন্ট, খুবই সুন্দর, হ্যালো বেবি লেখাটা রয়েছে। বিভিন্ন রকমের কালার রয়েছে, যেমন তিনটা কালার এখন অ্যাভেলেবেল রয়েছে, যেমন একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা ব্লু কালার এবং একটা পিঙ্ক কালার। এই তিনটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে এই টাওয়ালের ভিতরে। এটার প্রাইস একেবারে রিজনেবল, মাত্র একশো আশি টাকা পার পিস। একশো আশি টাকা পার পিসে আপনারা এই টাওয়ালগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আরেকটা টাওয়াল রয়েছে, এটা হচ্ছে গেঞ্জি ফেব্রিক্সের। শীত, গরম, বর্ষা সব সময়ের জন্য কিন্তু এই ফেব্রিক্সগুলো ইউজ করা হয় বেবিদের জন্য। ক্যাপ টাওয়াল খুবই সুন্দর সুন্দর এই টাওয়ালগুলো দেখেন, প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ প্রিন্ট। আর এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস গেঞ্জি কাপড়ের এই ক্যাপ টাওয়ালগুলো। এছাড়া আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ টাওয়াল দেখাবো, যেটা সব সময় ইউজ করা যায়। এগুলো একেবারে চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্টকৃত। তো এই ক্যাপ টাওয়ালটা দেখেন খুবই সুন্দর, এটার যে ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন। এটার ভিতরেও কিন্তু তিন থেকে চারটা কালার হয়ে থাকে, যেমন হয় blue colour, paste colour, orange colour, pink colour, এই চারটা কালার হয়ে থাকে। এখানে তিনটা কালার রয়েছে। তো ভিউয়ার্স, এই টাওয়ালগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। পাঁচশো পঞ্চাশ টাকা পার পিসে এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন এই কোয়ালিটির। তারপরে দেখাবো বেবিদের জন্য যে ইউরিন ম্যাটটা প্রয়োজন, ইউরিন ম্যাটগুলো দেখিয়ে দেবো। ইউরিন ম্যাটটা দেখেন খুবই সুন্দর, আমি একটা একটু খুলে দেখাই, ইয়েলো কালারটাই দেখাই। এটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, অর্থাৎ প্রত্যেকটার প্রিন্ট আলাদা হতে পারে এবং কালারও আলাদা হতে পারে।
আসবে।
খুবই সুন্দর সুন্দর প্রিন্টের হয়ে থাকে। যেমন এটার ভিতরেও তিনটা কালার রয়েছে, একটা ইয়েলো কালার, এছাড়া রয়েছে একটা পিঙ্ক কালার, ব্লু কালার, একটা রয়েছে পিঙ্ক কালার। তো এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে গারবারের যেই ইউরিন ম্যাটগুলো, গারবারের ইউরিন ম্যাটগুলো বেস্ট কোয়ালিটির। এটার ভিতরে রয়েছে blue colour, lemon colour, pink colour এবং পেস্ট কালার। তো এই এগুলোর প্রাইস থাকবে এল সাইজ, এটার ভিতরে অনেকগুলো সাইজ হয়, এটা হচ্ছে এল সাইজের। এল সাইজেরটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে যেটাই নেন প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে ইউরিন ম্যাটের প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। তো ইউরিন ম্যাটের আরেকটা কালেকশন রয়েছে, এটাকে ফোম ম্যাট বলে থাকে অনেকে। এই পাঁচটাকে বাবুতে বাবুকে নেওয়া হয় এই পাঁচটাতে। এটার ভিতরে একটা কালার থাকে, বাহিরে আরেকটা কালার থাকে, অর্থাৎ ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে আলাদা আলাদা কালার থাকে। অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে, কিন্তু প্রায় আট দশটা কালার রয়েছে এই বা প্রিন্টের রয়েছে। তো এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পার পিসে, এটাও কিন্তু এল সাইজের। এছাড়া যেমন রয়েছে বেবিদের জন্য নকশি কাঁথা, নকশি কাঁথার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো নকশি কাঁথার গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর নকশি কাঁথার কিন্তু বারো থেকে তেরোটা করে কালার হবে। আমি একটা একটা খুলে দেখাই, এই কালারটা একটু খুলে দেখাই। খুবই সুন্দর সুন্দর কিন্তু সেলাইগুলো। আর এই সেলাইগুলো কিন্তু একেবারে ছোট ছোট করে দেওয়া রয়েছে যাতে আপনার নিউবর্ন বেবির শরীরে না লাগে, সেজন্য কিন্তু সেলাইগুলো একেবারে ছোট করে দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের, ওয়াশ করলে কিন্তু রং কষ কোনো উঠবে না, আর এগুলো আরো সফট হয়ে যাবে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা পার পিস, থাকবে মাত্র একশো বিশ টাকা কাঁথাগুলো। এছাড়া কাঁথার কিন্তু আরো ভেরিয়েন্ট রয়েছে, যেমন এই ভেরিয়েন্টগুলো আলাদা, কালা কাঁথার কিন্তু অনেক ডিজাইন হয় এবং সাইজও হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। আপু, অ্যাড্রেসটা এভাবে দেন তাহলে সবচেয়ে ভালো হয়।
তো এই এই সাইজটার ভিতরে আপনার এটা হচ্ছে বাইশ বাই বত্রিশ ইঞ্চি, যেটা একশো বিশ টাকা, এটা হচ্ছে বাইশ বাই বত্রিশ ইঞ্চি। বাইশ বাই বত্রিশ ইঞ্চির ভিতরে কিন্তু রয়েছে একশো ষাট টাকা পার পিসের। এগুলোর কাজগুলো একটু গর্জিয়াস। এছাড়া কিন্তু গর্জিয়াস কাজের ভিতরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অন্য রকমের বা অন্য ডিজাইনের। এগুলো কিন্তু গর্জিয়াস এবং বড় সাইজ, সাইজও বড় থাকবে এবং কাজগুলো গর্জিয়াস থাকবে। এই যে দেখেন, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে বড় সাইজের তেত্রিশ বাই উনচল্লিশ ইঞ্চি। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে বা কালার রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে আমাদের কাছে, অনেক ডিজাইনের রয়েছে। আমি আরেকটা ডিজাইন একটু খুলে দেখাই। এগুলোর প্রাইসটা একটু বেশি, যেহেতু প্রিমিয়াম কাজের এবং প্রিমিয়াম কোয়ালিটির, তাই এগুলোর প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা পার পিস। সাইজ হচ্ছে তেত্রিশ বাই উনচল্লিশ ইঞ্চি। এগুলোর ভিতরে কিন্তু দশ থেকে বারোটা কালার হয়ে থাকে এবং একাধিক ডিজাইনের হয়ে থাকে। ডিজাইনগুলাই হচ্ছে মুখ্য বিষয়, কারণ অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথার আসলে হচ্ছে নকশাগুলো, নকশাগুলো নকশি কাঁথার সৌন্দর্য ফুটিয়ে তোলে। অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের নকশি করা রয়েছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু মায়েদের জন্য পেয়ে যাবেন আমাদের কাছে সিজার বেল্ট, সিজারের পরের এবং আগের দুইটা বেল্ট রয়েছে। এছাড়া বেস্ট পাম্প, বেস্ট প্যাড সহ অনেক ধরনের কালেকশনই কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, আজকের লাইভটা আর বড় করব না, লাইভটা এখানে শেষ করছি। তো ভিউয়ার্স, যারা যেই পার্সেলটা প্রয়োজন বা যে প্রোডাক্টটা প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আমাদের অনেক ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলেই রয়েছে, এটা তো লাইভ করতেছি। এছাড়া কিন্তু এই চ্যানেলে সেম চ্যানেলে কিন্তু একাধিক ধরনের ভিডিও রয়েছে নিউবর্ন বেবিদের প্রোডাক্ট নিয়ে। তো সেখান থেকে যার যে প্রোডাক্টটা লাগবে আপনার পারচেস করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনি পারচেস করতে পারেন যারা শোরুমের আশপাশে আছেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three নং শপ। এখানে এসে দেখে বুঝে আপনি আপনার পছন্দ অনুযায়ী নিউবর্ন বেবিদের কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, খেলনা আইটেম সহ মাদার কেয়ারের আইটেম, কসমেটিক্স এর কথা যদি একটু বলি, এই যে এই পাশটাতে দেখেন কসমেটিক্স এর কিন্তু কালেকশন রয়েছে, একেবারে বিভিন্ন ব্র্যান্ডের নিউবর্নের স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো রয়েছে, যেমন কোডোমো, জনসন, অ্যাভিনো, এছাড়া সেবামেড, তাছাড়া রয়েছে আপনার মাদার কেয়ার, মাদার কেয়ার, এছাড়া লুচি অলিভ অয়েল, টিনের যে অ্যাম্বাসিডর অলিভ অয়েল মায়েদের জন্য সব। এছাড়া রয়েছে কিন্তু আপনার দেশীয় যে স্কোয়ারের যে প্রোডাক্টগুলো, স্কোয়ারের ভিতরে রয়েছে যে মেরিলের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারেন, না হয় আপনি অনলাইনেও পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের জন্য লাইভটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।